নমস্কার, আমি জ্যোতিষী ওঙ্কার শুক্লা নন্দী। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো সুন্দর আছেন। আজকে রাশিচক্রের যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশি। রাশিচক্রের চতুর্থ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। এই রাশিটি জলজ রাশি। এই রাশির জাতকদের একটা আকর্ষণীয় ব্যক্তিত্ব থাকে। এরা অত্যন্ত শান্ত প্রিয় হয়, কলা, আর্ট ইত্যাদিকে খুব প্রিয় থাকে। এরা গান বাজনা নিজের মতন থাকতে পছন্দ করে। জলজ প্রাণীরা যেমন নিজের মতন শান্তভাবে থাকে, কিন্তু এদের পেছনে যদি কেউ লাগে তাহলে এরা কিন্তু ছেড়ে কথা বলে না। অত্যন্ত স্বাভাবিক সুন্দর জীবনযাপন করতে এরা পছন্দ করে। কর্মনিষ্ঠ, একাগ্রপূর্ণভাবে জীবনযাপন করে থাকে। চন্দ্র এদের যদি ভালো হয়ে থাকে, এরা মায়ের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক কিন্তু এদের থাকে। এদের প্ল্যানেটের পজিশন এমন ছিল এতদিন ধরে এরা শনির জন্য এদের ঢাইয়া চলছে। গত 2.5 বছর এদের মোটামুটি টালবাটাল গেছে, একটু আধটু কর্ম নিয়ে সমস্যা গেছে, আর্থিক কষ্ট গেছে, শারীরিক সমস্যা গেছে, সেটা এবার ধীরে ধীরে কাটতে চলেছে। যেহেতু ঢাইয়া শেষ হয়েছে, ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পর শনির গ্রহ এদেরকে ব্লেস করে অনেক উন্নতি, জীবনে সফলতা কিন্তু দিয়ে যাবে। কিন্তু একটা বিষয় হচ্ছে, বৃহস্পতি এই রাশির গোচর করে দ্বাদশ ভাবে যাচ্ছে, যেটা মোটামুটি শুভ নয়। তাহলে এদের কি ধরনের সমস্যা হয়ে থাকে? এদের হেলথ ওরিয়েন্টেড সমস্যা অত্যন্ত বেশি হয়ে থাকে, যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই সমস্যা, ENT সমস্যা কিন্তু এদের বেশি হয়ে থাকবে। এই নিয়ে এদের কিন্তু ভুগতে হতে পারে। হাতের সমস্যা, নাভির থেকে তলদেশে, পায়ের গোড়ালি চোট লাগার সম্ভাবনা কিন্তু এদের এখন গোচর ফলের জন্য রয়েছে। যদি কর্মর বিষয় বলে থাকি তো কর্মের জন্য ভালো, এতদিন ধরে আটকে থাকা কর্ম কিন্তু এবার হতে চলেছে। কিন্তু মনোগত কর্ম এদের এখনো লাভ হবে না, মনের মতন স্যাটিসফ্যাকশন লেভেল অব্দি কর্ম কিন্তু এদের লাভ হবে না। এদের এখনো কিছুটা বছর অপেক্ষা করতে হবে, তারপর গিয়ে এদের কর্ম উন্নতি, প্রমোশনের জন্য চেষ্টা করছেন। তো এই বছরটা মোটেও আপনারা শুভ না, জব চেঞ্জের জন্য এই বছরটা শুভ না। এই বছর গতানুগতিকভাবে আপনারা কাটিয়ে দিন, পরের বছর আপনাদের জন্য খুব গোল্ডেন একটা টাইম কিন্তু আসতে চলেছে। কিন্তু কর্মের দিকে কিছু উন্নতি আছে, আনপ্রেডিক্টেবল গেন কিন্তু তাদের ছকের কম্বিনেশন অত্যন্ত শুভ আছে। সেপ্টেম্বরের পর তাদের আনপ্রেডিক্টেবল গেন কিন্তু হতে পারে। পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তি যেটা বাধা ছিল সেটা কিন্তু এখন কাটতে চলেছে। নতুন বাড়ি গাড়ি কেনার জন্য খুব সাবধানে কিনবেন, কারণ আপনারা কিন্তু চিট হতে পারেন। এক্ষেত্রে আপনাদের ভুল বুঝিয়ে বাজে সম্পত্তি বিক্রয় বা ক্রয় কিন্তু আপনাদের করিয়ে দিতে পারে। এবার বলে রাখি দাম্পত্য জীবন মোটামুটি ভালো যাবে। ঢাইয়া কাটার জন্য দাম্পত্য জীবনের কলহ সমস্যাটা কেটে যাবে, কিন্তু পরিবারের লোকেদের সঙ্গে বনিবনা কম হবে। আত্মীয় পরিজনদের সূত্র থেকে কোনো সমস্যা কিন্তু এবছর আসতে পারে, আত্মীয় পরিজনদের দ্বারা ক্ষতিও হতে পারে। তাছাড়াও আপনারা যারা পড়াশোনা করছেন তাদের রেজাল্ট আনুমানিক ভালো হবে, উন্নতি হবে।
দূরে গিয়ে পড়াশোনার জন্য অত্যন্ত শুভ। ফরেন ইনভেস্টমেন্টের জন্য কিন্তু বছরটা শুভ। শেয়ার বাজারের জন্য সাবধানে আপনারা শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। নতুন ব্যবসা শুরুর জন্য আগস্টের পর থেকে নতুন ব্যবসা যদি শুরু করতে চান তাহলে কিন্তু ভালো হয়ে থাকবে। তাছাড়া বলে রাখি, আপনারা মন থেকে যাকে ভালোবাসেন তার দ্বারা প্রতারণার কিন্তু সম্ভাবনা এবছর আছে। আর এই বিশেষ করে কর্কট রাশি জাতকরা কিন্তু ব্যর্থ প্রেমিক হয়ে থাকে, কারণ এদের বারংবার এদের সরলতা, এদের সাধুর্যপূর্ণ ব্যবহারকে কাজে লাগিয়ে এদের পার্টনাররা বারংবার এদের থেকে উপকার নেয়, চিট করে থাকে এবং বিভিন্ন ধরনের প্রতারণার কিন্তু এরা সম্মুখীন হয়ে থাকে। শুধু পার্টনার ক্ষেত্রে না, পার্টনারশিপ সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়, কারণ এরা অত্যন্ত বেশি পরিমাণে মানুষকে ট্রাস্ট করে ফেলে, যার জন্য এরা প্রতারণার বারবার সম্মুখীন কিন্তু হতে হয়। হেলথ ওরিয়েন্টেড সমস্যা তো বলেছি, স্বাস্থ্য ওরিয়েন্টেড সমস্যাও বলেছি। যদি কোনো ধরনের ডিপ্রেশন হয়ে পড়ে এই সমস্ত রাশি জাতকরা না খুব সহজে এরা ডিপ্রেসড হয়ে পড়ে, খুব সহজে মানুষের কথার মধ্যে এরা আসতে পারে, কারণ চন্দ্রের রাশি তো জলজ রাশি, এদের মধ্যে আবেগ তাড়িত প্রবণতা খুব বেশি থাকে। এরা জীবনে আবেগে ভেসে সবকিছু ডিসিশন কিন্তু নিয়ে থাকে। তো কি করবেন আপনারা? সবসময় মনকে কন্ট্রোল করে রাখবেন, আবেগকে দমন করে রাখবেন, কারণ আপনাদের সৎ ব্যবহারের সুযোগ নিয়ে অন্যরা কিন্তু বারংবার উপকার নিয়ে থাকে। বিশেষ করে এই কর্কট রাশি জাতকদের ভালো মানসিকতা কিন্তু সবাই ফায়দা তোলে। চন্দ্রকে স্ট্রং করুন, নিজের চন্দ্রকে স্ট্রং করার উপায় চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন। চন্দ্রের বীজ মন্ত্র কি? ওম ঐং ক্লিং সোমায় নামা। এই মন্ত্র আপনারা ডেলি 28 বার করে পাঠ করুন। জীবনে উন্নতির জন্য রাহুর মন্ত্র পাঠ করুন, অর্থাৎ ওম ঐং রিং রাহবে নামা, এই মন্ত্র কিন্তু প্রতিদিন 28 বার করে পাঠ করুন। দুর্গা দেবী দুর্গার পুজো করুন, ওম রিং রিং দুর্গে দুর্গে রক্ষণী সহায় মন্ত্র পাঠ করুন। বিপদে আপদে সর্বদাই মা দুর্গার শরণাপন্ন হন। সোমবার দিনকে উপায় বলছি কি কি করবেন। সোমবার দিনকে মহাদেবকে দুধ এবং গঙ্গা জল মিশিয়ে অভিষেক করুন এবং সেই অভিষেকের জল নিজের মাথায় ঢেলে স্নান করে নিন, কারণ এতে আপনার মন শান্ত হবে। যদি খুব দুশ্চিন্তা হয়ে যান চন্দ্রের তিলক ধারণ করুন, মানে চন্দনের তিলক আপনারা কপালে লাগান, মেডিটেশন করুন। মেডিটেশন হচ্ছে অত্যন্ত মোক্ষম উপায় কর্কট রাশি জাতকদের জন্য। তাছাড়াও যখন দেখবেন খুব সমস্যায় পড়ে গেছেন, খুব বিপদে পড়ে গেছেন, কিছুতে কিছু হচ্ছে না, মন খুব চঞ্চল হয়ে পড়েছে, জলের ধারে যান, বহমান নদীর ধারে গিয়ে দাঁড়ান, বহমান নদীতে পা ডুবিয়ে দাঁড়িয়ে থাকুন, তাহলে আপনাদের মন অনেক শান্ত হবে। সুযোগ পেলে দূরে কোথাও সমুদ্রের ধারে ঘুরতে যান, যাতে করে আপনাদের লগ্ন স্ট্রং হবে, রাশি স্ট্রং হবে এবং আপনাদের রাশি লগ্ন স্ট্রং হওয়াতে মানসিক দৃঢ়তা, মানসিক প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারবেন, জীবনে উন্নতি করতে পারবেন। আর একটা উপায় বলছি, আপনারা কি করবেন, জল দান করুন। যে কোনো মানুষকে, যে কোনো পশু, যে কোনো পাখিকে আপনারা জল দান করুন। বাড়ির উঠোনে একটা জলের পাত্র রেখে দিন, যাতে করে পাখিরা এসে জল খেয়ে যায়, পশুরা এসে জল খেয়ে যায়। কোনো দুস্থ মানুষকে জল দান করুন, জল সর্বদা দান করুন এবং জলে পারলে চিনি দিয়ে মিশিয়ে, লবণ না, চিনি দিয়ে শুধু মিশিয়ে দান করুন, এতে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হবে। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগছে আপনারা আমাকে জানান, আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করুন। হরি ওম, নমস্তে।